দেখো বন্ধুরা, ভোর 5টার সময় পুজো দিয়ে আমরা কোথায় গেলাম সেটা পরে দেখতে পাবে। ভোর 5টার সময় পুজো দিয়ে আমরা বেরিয়ে গেলাম, কোথায় গেলাম সেটা তোমরা পরে দেখতে পাবে, জানতে পারবে। দেখো দেখো সকাল সকাল চান টান করে পুজো টুজো করে ভোরবেলা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি এখন কিছু বলবো না, সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, পান্তুয়া যাচ্ছে আমাদের সাথে, টানা গাড়িতে যাচ্ছি। তা কোথায় যাচ্ছি পরে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, পান্তুয়া ঘুমাতে ঘুমাতে যাচ্ছে এখন, এই যে সামনে শুয়ে আছে। আমরা মন্দারমনি এসেছি। তা আমরা এই সুইট বিউটি রিসর্টে উঠেছি। তা এখন ওই এ হচ্ছে, এখনো রুম দেয়নি, দিচ্ছে, সব শৈশাবুদ হচ্ছে। তা আমরা এখন এদিকটা একটু ঘুরতে এসেছি। ও এইটা সুইমিং পুল, এইটা হচ্ছে সুইমিং পুল। দেখো
YouTube Premium is ad-free YouTube and the YouTube Music app all together. One subscription, two apps.
দেখো আমাদের পান্তুয়া কেমন আগে আগে চলে যাচ্ছে, দেখেছো? পান্তুয়া কেমন আগে আগে ঘুরছে। আপাচ্ছে আপাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাতে ওইখানে বসার এ আছে। তা আমাদের অনেক দিন ধরেই সব ঠিক হচ্ছে, এর হয়তো ওর হয় না, ওর হয়তো এর হয় না, এই করে করে মানে পিছেতে পেছাতে আজকে আমরা সত্যি সত্যি মন্দারমনি চলে এলাম। আর কালকে এখান থেকে চলে যাব দীঘা।
যা বৃষ্টি আরম্ভ হয়েছিল ভেবেছিলাম যে খুব বৃষ্টি হবে মনে হয়, তো এখানে এসে দেখছি খুব রোদ্দুর উঠেছে। এই যে দেখো বীচটা, ওরে বাবালে, ওরে বাবালে, ও বাবালে, ওরে বাবালে, এই দেখো কি দারুণ লাগছে। আর এইগুলো দেখো, এই বসার জন্য সন্ধ্যেবেলা একটা পার্ক আছে। চলো, এখনো খাওয়া দাওয়া হয়নি, রুমে ঢুকবো, আগে খাবো তারপরে সবে করবো। আহ দারুণ, এই যে সুইট ফ্যান্টাসি রিসর্ট, এই যে দেখো সমুদ্র থেকে এইরকম। ওই দেখো আমাদের পান্তুয়া কেমন ঘুরছে। আর এই যে এইখান দিয়ে নেমে যারা সমুদ্রে চান করবে তাদের এখান দিয়ে নেমে করে। ওরে বাবালে, ওরে বাবালে, কেমন দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। ওরে বাবালে, এই রুমগুলো পেলে ভালো হতো। চলো আবার পরে দেখা হচ্ছে, দেখা হচ্ছে, চলো।
ভাইরাও এসেছিলো পরিবার থেকে যে দিদিকে তারা কলকাতাতে কিছু করবে, দিদিরাও
সব সুইমিং পুলে চান করছে দেখো।
প্রত্যেকটা মানুষের এটা
আমার নাতনি রিম্পা আর গুড্ডু, আমার ভাইয়ের ছেলে।
আমি
এই দেখো, ওই দেখো।
এখন এখানে একটা দোতলা বাড়ি আর এখানে আমাদের দুজনের দোতলা বাড়ি আছে। এখন মামা ওইটা মামি ওইটা বাড়ি মুখ করবে কি আর থাকবে কি আর মানুষ হচ্ছে না। এখন মানে বিয়ে হয়ে গেছে, চলে গেছে, অনেক সময়
এই যে আমাদের পান্তুয়া দেখছে দেখো কেমন বসে বসে।
বাড়িতে তো প্রচণ্ড থাকবে কি? আমি এখন ওইসব তখনই ভাববো যখন আমার বয়স কম।
আমার এখন পয়সা নেই, এখন কী হবে? তো বাড়িতে কে দেখাশোনা করবে?
নমস্কার বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তা আমি ভালো না, মানে মন মেজাজ খুবই খারাপ। তা আমরা তো কালকের এরকম মন্দারমনি গিয়েছিলাম, মন্দারমনিতে থেকে তারপরে ওখান থেকে আমরা আজকে দীঘা চলে যেতাম বুধবার। দীঘায় দুদিন থাকতাম, শুক্রবার ব্যাক করতাম। তা কালকে আমরা এখান থেকে ভোর 6:10 এরকম বেরিয়েছি। তারপরে ওখান থেকে এবার গিয়ে আমরা মন্দারমনিতে পৌঁছিয়েছি তখন 12:30 এরকম হবে। তারপরে যাই হোক গিয়ে পৌঁছে একটুখানি সমুদ্রের ধার ফারগুলো একটু ঘুরে, সুইমিং পুলটা ঘুরে তারপরে আমরা রুমে চলে এসেছি। ছবিও তুলেছি কিছু। তারপরে রুমে আসার পরে এবার যাই খাবার, সবাই মিলে খাবার অর্ডার করলাম, খাবার খেলাম। ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে আর আমরা চারজন গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর নাতনি আর বৌমা। তারপরে সব খাওয়া দাওয়া করেছি, করে এবার নাতনি বললো সুইমিং পুলে চান করবে। তারপরে নাতনিকে নিয়ে আর ভাইয়ের ছেলেকে নিয়ে রিম্পা ওই সুইমিং পুলে চান করছিল। তারপর পান্তুয়াকে ঘরে রেখে গেছে, পান্তুয়া আমার ভাইয়ের বউ চলে গেছে সুইমিং পুলের ওখানে, আমার কাছে ছিল। এবার ও কাঁদছে, আমি আবার ফোন করে বললাম ভাই বউকে তুমি চলে আসো, পান্তুয়া কাঁদছে। তা বললো ওকে নিয়ে আসো, আমি ওকে বেল্ট পরাতে পারবো না, তুমি এসো। তা ভাইয়ের বউ আবার এলো, এসে ওকে বেল্ট ফেল্ট পরিয়ে নিয়ে গিয়ে সুইমিং পুলের ধারে আমরা বসলাম ওকে নিয়ে, আর ওরা তিনজন চান করছিল। তারপর ওকে তো বললাম যে তুমি একটু এই উঠে আয়। তারপরে সবে ঘরে আমি এবার ঢুকেছি আর রিম্পাও চলে এসছে, ও এসে সবে বাথরুমে ঢুকেছে, আর নাতনি আর ভাইয়ের ছেলে ওরা তখনও সুইমিং পুলে চান করছে। ব্যাস, এইবার তোমাদের আঙ্কেলের ফোনে ফোন এসছে যে বড় ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার আমাকে বলছে এ নাও শিগগিরই ধরো, কি মানে কোন জায়গাটার নাম হচ্ছে কি মুচিসা নাকি সেই বাখরাহাটের ওই দিকে, অনেক দূরে, মানে আমাদের এই বাড়ির থেকে না হলেও 2-2.5 ঘন্টার রাস্তা। তারপরে এবার সেই তোমাদের আঙ্কেল আমাকে বলছে কি মুচি হিসাব ফোন, অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি শিখে। এবার আমি ভাবছি কোনো মুচি ফোন করেছে হয়তো। আমি বলছি কেন, কী অ্যাক্সিডেন্ট বলে, তো আমি কান্নাকাটি করে তারপর ফোনে দেখলাম ছেলে, বড় ছেলে ফোন করছে, ওমা আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার পা বাদ চলে যাবে, আমার আর পা এনে আমার পা বাদ চলে যাবে, আর আমি এখানে পড়ে আছি, আমাদের কেউ তুলছে না, কেউ হাতও দিচ্ছে না। তারপরে আমি সঙ্গে সঙ্গে করে বলছি শিগগিরই থানায় ফোন করো, ওখানকার থানায় ফোন করো, ফোন করে বলো ওকে আপাতত যেন একটা কোনো হসপিটালে এ করে। তারপরে আমরা তো সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে এসেছি কাঁদতে কাঁদতে। সঙ্গে সঙ্গে আমাদের যা ননদের ছেলে ভাগনা, তারপর জায়ের ছেলে, ওদেরকে সব ফোন করেছি, বলছি আপাতত তোরা ওখানে থানায় ফোন কর, করে বল ওকে যেন অ্যাডমিটটা করে ওখানকার এতে, তারপরে আমরা কী করা যায় দেখছি। সে তো কান্নাকাটি, সে মানে এত এ হচ্ছে। সঙ্গে ছেলেকে ফোন করলাম, ছোটো ছেলেকে, ছোটো ছেলে সঙ্গে সঙ্গে ওর সব বন্ধুবান্ধবদের ফোন করে দিল। তারপরে এবার অত দূর থেকে আসবে, হ্যাঁ, তারপরে আমি বললাম ওখানে তো সেরকম ট্রিটমেন্ট হবে না, বললাম নিয়ে এসে এখানে কোনো ভালো নার্সিংহোম বা এতে দে। তা জায়ের ছেলে আবার এখান থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছে, যে ওরও মানে আগে বাড়ি, ও আবার অ্যাম্বুলেন্স নিয়ে যেতে গেলে দেরি হয়ে যাবে। এবার অ্যাম্বুলেন্সকে, ওর জানাশোনা অ্যাম্বুলেন্সকে ফোন করে বলেছে অমুক জায়গায় আছে, তুমি ওকে নিয়ে চলে আসো। তারপরে সঙ্গে সঙ্গে ওরা অ্যাম্বুলেন্স চলে গেছে, গিয়ে নিয়ে এসে ওরা এদিকে ক্যালকাটা হসপিটালে গিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে আমার ভাইকেও ফোন করলাম, ভাইও চলে গেল। কারণ আমরা তো আসতে পারছি না অত তাড়াতাড়ি, আমরা সব ঘরে মানে বেরিয়ে গেছি আমরা সঙ্গে সঙ্গে, এবার আসতে তো সময় লাগবে। তারপরে সেই তোমার আবার সেই ক্যালকাটা হসপিটালে এলো। ক্যালকাটা হসপিটালে তখনও ব্লিডিং, ওর যেখানে এ করছিলো ওখানে আবার একটা অটোওয়ালা ওকে নিয়ে গিয়ে এতে ভর্তি করেছিল, কিন্তু সেখানে কোনো ট্রিটমেন্ট করেনি, শুধু ব্যান্ডেজ করে ছেড়ে দিয়েছে। আর ব্লিডিং হয়েই যাচ্ছে, মানে হয়েছে ধরো 3টে 4টের সময় আমরা যখন এসেছি তখন তার কিছুক্ষণ আগে ও ভর্তি হয়েছে। তারপরে তোমার সেই তখনও ব্লাড, আমার ভাই বললো যে হ্যাঁ ওর এখনও ব্লিডিং হয়ে যাচ্ছে, মানে এত রক্ত বেরোচ্ছে। তারপরে আমরা ওখান থেকে সব ফোনে কন্ট্যাক্ট করছে করছে। ক্যালকাটা হসপিটাল বললো আমাদের টিচার নেই, আর তাছাড়া ওকে টিচারে করে এতে নিতে হবে এমার্জেন্সিতে নেই, আর আমাদের আরও 4-5টা তার আগে পেশেন্ট আছে, ওদের এ করবো তারপরে। আর ওখান থেকে নিয়ে ওরা আবার উডল্যান্ডসে চলে গেল। উডল্যান্ডসে নিয়ে যেতে সঙ্গে সঙ্গে ওরা ভর্তি নিয়ে নিয়েছে। নিয়ে তারপর ছেলের সব কিছু বন্ধু আছে, সব এমআরআইতে সব বড় বড় জায়গায় আছে, ডাক্তারদের সাথে খুবই আছে, ওরাও সব গেল, গিয়ে ডাক্তারের সাথে কথা বলে গেলো। মানে বাইক থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে হাঁটুতে এরকম বড় বড় দুটো খোয়া ঢুকে গেছে, মানে এতটা মতো ডিপ হয়ে। এবার আমরা তো দূরে রয়েছি, কিছু বুঝতে পারছি না। ও এবার ওদের মুখ থেকে যেটুকু শুনছি, আর আমার তো এ হয়ে গেছে, সে বৌমা কাঁদছে, আমি কাঁদছি, যে বলছে একটা পা বাদ চলে যাবে, বুঝতে পারছি না। তারপরে আবার সেই ওখানে ওরা মানে ওই যেটা ঢুকেছিল ওইটাকে বার করে দুটো স্টিচ পড়েছে। তারপরে আরেকজন ছিল বাইকে, সে তার কোনো এটা চোখে লেগে না, চোখের ভিতরে রক্ত জমে গেছে, চোখটাও তাকাতে পারছে না। তারপরে হাত ফাত তো ছড়ে টড়ে গেছে হয়েছে। তারপরে তার সঙ্গে সঙ্গে ওরা ট্রিটমেন্ট স্যালাইন ফেলাইন সব এসে করছে। এবার আমরা তখনও এসে পৌঁছাইনি। হ্যাঁ, মানে ছেলে ঢুকেছে ধরো 7টা সাড়ে, আমরা তার মধ্যে জ্যামে পড়ে গেছি। 8:30 9টায় আমরা তখন হসপিটালে পৌঁছেছি। তারপরে সেই ট্রিটমেন্ট করছে ওরা ওখানে এ করে সেলাই পড়েছে দুটো, চোখেও তো তোমার এ হয়েছে। তারপরে তো এমআরআই করেছে রাত্রি, আমরা চলে এলাম আবার পান্তুয়ার জন্যে। তোমাদের আঙ্কেল আবার সে রাত্রি 2টো পর্যন্ত ওখানে ছিল, এমআরআই করেছে, করে তারপরে ওখান থেকে সব করে টোরে এখনও ভর্তি আছে নার্সিংহোমে। তা আজকে ডাক্তার দেখেছে, আবার চোখের ডাক্তার আসবে দেখবে। হ্যাঁ, তার এমআরআই রিপোর্টটা রাত্রিবেলায় পাবে, সেটাও দেখবে, দেখে এখন কীরম থাকে না থাকে সব কিছু এ করে তারপরে এখন ছুটির এ করবে। তা যাই হোক, এখন ভর্তি আছে। মন খুবই খারাপ, মানে বিশাল বড় একটা ফাড়া গেছে ও, মানে যেটা মানে সত্যি ঠাকুর বজরংবলী আছে। আমি বজরংবলীকে খুব ডেকেছি যে ঠাকুর পা চলে যাবে, ও কি বড় অ্যাক্সিডেন্ট হলো এ গেল, সে তো আমরা কিছু বুঝতে পারছি না, দূর থেকে রয়েছে। তারপর ছোটো ছেলের বন্ধুকে দিয়ে আমি তো কেঁদেই যাচ্ছি, আমার এ করছে মা তুমি কেঁদো না। তারপরে ওকে ভিডিও কল করে আবার আমার সাথে কথা বলালো, হ্যাঁ, যে না এমন কিছু হয়নি, পা বাদ যাবে না, স্টিচ পড়েছে, এ হয়েছে, মানে অল্পের উপর দিয়ে গেছে, যে যাক ঠাকুর বাঁচিয়ে দিয়েছে, যে বড় কিছু দুর্ঘটনা হয়নি। বাইকে অ্যাক্সিডেন্ট হয়, তার আগের দিনও একটা অ্যাক্সিডেন্ট টিভিতে দেখাচ্ছিল, যে সঙ্গে সঙ্গে স্পট। আমার সেই সব মানে মনের মধ্যে হচ্ছে।
তারপরে যাই হোক, তা মানে মানে খুব বড় মানে একটা বিপদের মুখ থেকে আমার ছেলে বেঁচে এসছে, নাহলে আরও বড় রকম কিছু হয়ে যেতে পারতো। তা এই চলছে। সকালবেলা ওর বাবা গিয়েছিল, সকালে দেখতে দেয়নি। এবার আমারও কালকে এত কান্নাকাটি এত এ করেছি, বুকের মধ্যে একটা কষ্ট হচ্ছে। তা দেখি বিকেলে এখন যেতে পারবো কেন, ফোনে কথা বলছে ছেলের সাথে। তা সঙ্গে সঙ্গে আমরা, আমাদের তো মানে 2 ঘন্টা কি 3 ঘন্টা মতো আমরা মন্দারমণিতে ছিলাম। সঙ্গে সঙ্গে ওখান থেকে আমরা খবর পাওয়া মাত্রই বেরিয়ে এসছে সব, এদিকে সবাইকে ফোন টোন করে দিয়ে তারপরে আমরা সব বেরিয়ে এসছি সঙ্গে সঙ্গে। কেননা তোরা এ কর, আমরা যাচ্ছি। তো সঙ্গে সঙ্গে সব আমার জায়ের ছেলে, ভাগনা, ভাগনা বউ ওরা সব পৌঁছে গেছে, ওর সাথে ছিল, ওকে সব কিছু করেছে। তারপরে আমরা তো লাস্টে এসে পৌঁছিয়েছি, মানে ওরাই অনেক করেছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেক করেছে। তারপরে যাই হোক, এবার শরীরটাও আমার আর দিচ্ছে না। তারপরে ভোরবেলায় অতটা যাওয়া আবার আসা, মানে খুব জার্নিও হয়ে গেছে, তার মধ্যে অত কান্নাকাটি করেছি, টেনশান, এতে শরীরটাও আমার এ হয়ে গেছে। যাই হোক, সকালে উঠতে পারি না কিছুতেই, ভাইয়ের বউ রয়েছে, তা খুবই মানে একটা বড় সড় হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আবার সেই ওখান থেকে আমরা সঙ্গে সঙ্গে হোটেলে যা টাকা পয়সা ছিল সব কিছু এ করে, মানে এমন অবস্থা, মানে কী নেবো না নেবো, কী করবো না করবো কিছু মাথায় ঢুকছে না তখন। তখন খালি মনে হচ্ছে কতক্ষণ আমি গিয়ে পৌঁছাবো। কোনো রকমে এসে পৌঁছে ছেলেকে দেখলাম, দেখে ওর সাথে কথা টথা বলার পরে একটু এ হলো। ঠাকুরকে তাই বলছে, ঠাকুর সত্যি ওকে রক্ষা করেছে, মানে বিপদ থেকে, মানে বড় বিপদ থেকে ও বেঁচে গেছে। তা যাই হোক, এই হলো কথা। মানে গিয়েও ফিরে আসতে হয়েছে। তা ছেলে নাতনিকে বলছে যে আবার ঠিক আছে বাবা একটু সুস্থ হয়ে যায়, তোমরা আবার যাবে, ঘুরে আসবে। তা এই মানে কী যে গেছে কালকের দিনটা সেটা তোমাদের বোঝাতে পারবো না। হ্যাঁ, কী গেছে দিনটা কালকে, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর কদিন ধরেই ভিডিও দিতে পারছিলাম না, মানে এই যাওয়া আসার জন্য কেনাকাটি সব কিছু ছিল, তো কদিন ধরে মনটাও ভালো ছিল না, দিতে পারছিলাম না। তা যাই হোক, তারপরে এখন এই ভাবলাম যে বসে বসে তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই এই ব্যাপার। তো মন্দারমণিতে গিয়েও যেটুকু ছবি সঙ্গে সঙ্গে তুলেছিলাম ওইটুকু, তারপর তো আর কোনো এ নেই, সঙ্গে সঙ্গে আমরা ব্যাক করেছি।
ওইসব যা যা নিয়ে গেছিলাম সব আবার ওইভাবেই প্যাক করে সব চলে এসেছি। তা দেখি আবার বিকেলে তো ইচ্ছা আছে দেখতে যা, বিকেলেই ওখানে শুধু উডল্যান্ডসে শুধু বিকেলেই দেখতে দেয়, আর দেখতে দেয় না, সকালে কোনো এ করে না। ওই ফোনে কথা বলছি, আবার বিকেলবেলা আবার যাবো, গিয়ে একটু দেখে আসবো, যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো, ওকে দেখাবো। তো চলো, হ্যাঁ এই পর্যন্ত, আর কিছু বলার নেই, মন মেজাজ খুবই খারাপ, ঠিক আছে, চলো।